আসসালামু আলাইকুম, MSA Academy র পক্ষ থেকে তোমাদেরকে সকলকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের ক্লাস নাম্বার হবে হচ্ছে টোয়েন্টি, এবং আজকে আমরা শিখবো হচ্ছে অক্টাল হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির গুণ দিয়ে। আমি তোমাদের সাথে রয়েছি হৃদয় ফ্রম ত্রিপুরা ডিপার্টমেন্ট। চলো আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমরা এর আগের ক্লাসে করেছিলাম হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বিয়োগ, যে এই ক্লাস শেষে তোমাদের জন্য তিনটি উদাহরণ দেওয়া ছিল, সেই উদাহরণগুলোর উত্তর আমরা তোমাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি। আশা করব তোমরা উত্তরগুলো ভিডিওটি পজ করে মিলে নিবে। আবারও বলতেছি, যদি কোনো ম্যাথে সমস্যা হয় বা সলিউশন বুঝতে সমস্যা হয়, সেটি তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা তোমাদের জন্য এটি আবারও করে দিব। আজকে আমরা শুরু করব হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির গুণ দিয়ে। তোমাদের নিশ্চয়ই মনে আছে যখন আমরা যোগ বা বিয়োগ করেছিলাম, প্রত্যেকবারই বলতেছিলাম যে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে ষোলো। সেই ক্ষেত্রে আমরা জিরো থেকে নয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যা লেখার পরে ঠিক এইভাবে A B C D E F ধরে থাকি। তো এখন যখন আমাদের কাছে একটা জিনিস আসবে যে মনে করো আমাদের কাছে আসলো হচ্ছে দুই গুণ এ, তাহলে দুই গুণ এ মানে কিন্তু আমাদের কাছে আমরা বলতে পারি হচ্ছে বিশ। তাহলে আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে বিশ মাইনাস হচ্ছে এক গুণ ষোলো, তাহলে আমাদের কাছে ফলাফল থাকবে কত? চার। এই চারটাই আমরা হচ্ছে আমাদের ফলাফলে বসাবো এবং এই একটাকে আমরা ক্যারি হিসেবে ধরবো। তো যোগ বা বিয়োগের সময় যেমন আমরা একটাকে শুধুমাত্র ক্যারি হিসেবে ধরছিলাম, এখানে কিন্তু চাইলে দুই, তিন কিংবা হচ্ছে সি ডি ই এর যে কোনোটাই ক্যারি হইতে পারে। আমরা একটু উদাহরণের মাধ্যমে বুঝি। আজকে আমরা আমাদের উদাহরণ শুরু করব হচ্ছে এই ম্যাথটি দিয়ে। তোমাদের জন্য দেওয়া আছে এফ টু হেক্সাডেসিমেল নাম্বার গুণ এ হেক্সাডেসিমেল নাম্বার, এদের গুণফল তোমাকে বের করতে হবে হেক্সাডেসিমেলে। চলো আমরা ম্যাথটি করি। প্রথমত হচ্ছে এখানে দেওয়া আছে এফ টু গুণ এ, আমরা জাস্ট তোমাদের সুবিধার জন্য এটিকে বড় করে লিখে নিয়েছি। তো আমরা ধরে নিই যে কিছুক্ষণ আগে আমরা যেটা করেছি যে দুই গুণ এ মানে হচ্ছে কত, দুই গুণ আসলে আমরা দশ করতেছি, তার মানে আমাদের কাছে আছে হচ্ছে বিশ। এখন বিশ থেকে যদি আমরা ষোলো কে বাদ দিই তাহলে আমরা একবারই বাদ দিতে পারবো, তাহলে আমাদের থাকবে কত? চার। এই চারটাকেই মূলত হচ্ছে আমরা এখানে বসাবো, আর এইখানকার যে একটা আছে এই একটাকে আমরা পরবর্তী অংশে ক্যারি হিসেবে নিয়ে যাব, তাহলে এইখানে আমাদের ক্যারি হিসেবে থাকলো।
এখন এ গুণ এফ হবে, তাহলে আমরা লিখে দিই যে এ গুণ হবে হচ্ছে এফ। তাহলে এ গুণ এফ মানে হচ্ছে এ মানে দশ এবং এফ মানে হচ্ছে পনেরো, তাহলে আমাদের কাছে আসবে কত? একশো পঞ্চাশ। কিন্তু তোমরা একটু খেয়াল করে দেখো, উপরে কিন্তু আমাদের জন্য একটা ওয়ান রয়ে গেছে। তাহলে আমাদের যে কাজটি করবো সেটা হচ্ছে একশো পঞ্চাশ যোগ এক, মোট আমাদের হবে হচ্ছে একশো একান্ন। এখন তোমরা একশো একান্নকে যদি ষোলো দিয়ে ভাগ করো, তোমরা দেখবে ফলাফল আসবে নয় পয়েন্ট সামথিং। তাহলে আমরা একশো একান্ন থেকে নয় গুণ ষোলো মানে ষোলো সংখ্যাটিকে নয় বার বাদ দিতে পারবো। তাহলে নয় গুণ ষোলো মানে হচ্ছে একশো চুয়াল্লিশ। আর এখানে আমাদের আগে থেকেই একশো একান্ন ছিল, যার কারণে আমাদের ফলাফল হবে হচ্ছে বিয়োগ করলে সাত। তাহলে এই সাত সংখ্যাটিকে আমরা এখানে বসাবো এবং এই যে নয় আছে এই নয়টাকেই মূলত আমরা আমাদের ক্যারি হিসেবে নিয়ে যাব। যেহেতু আর কিছু গুণ করার নেই, তাহলে এই নয়টাকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে এফ টু গুণ এ, এই সংখ্যার যে হেক্সাডেসিমাল গুণফল হবে সেটা হবে হচ্ছে নাইন সেভেন ফোর। তোমরা চাইলে তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে এই ম্যাথটি মিলে নিতে পারো। আমরা পরবর্তী আরেকটা উদাহরণ দেখি, যেখানে আমাদের কাছে উদাহরণ হিসেবে দেওয়া আছে এডিই গুণ এএফ। বুঝতে পারতেছি সবগুলোই হেক্সাডেসিমাল নাম্বার। চলো আমরা প্রথম অংশটা অংশ করি। প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এডিই এর সাথে শুধুমাত্র এফ কে আমরা গুণ করব। তাহলে প্রথমে আমরা ই এর সাথে এফ কে গুণ করি। তাহলে ই মানে হচ্ছে আমরা বলতে পারি চোদ্দ এবং এফ বলতে হচ্ছে আমরা পনেরো বোঝাচ্ছি। তাহলে চোদ্দ গুণ পনেরো আমাদের ফলাফল হবে হচ্ছে দুইশো দশ। এখন দুইশো দশ কে তুমি যদি ষোলো দিয়ে ভাগ করো, তুমি দেখবে যে এটি তেরো পয়েন্ট সামথিং আসবে। তাহলে আমরা বলতে পারি দুইশো দশের মধ্যে ষোলো মূলত তেরো বার যাবে, তাই আমরা তেরো গুণ ষোলো লিখলাম। এখন তেরো গুণ ষোলো লিখলে এই দুইশো দশ বিয়োগ আমাদের তেরো গুণ ষোলো ফলাফল হবে হচ্ছে দুইশো আট, যেটি বিয়োগ করলে পাবো হচ্ছে আমরা দুই। তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে দুই। আর এইখানে যে তেরো থাকবে এই তেরোটাই মূলত হয়ে যাবে হচ্ছে আমাদের ক্যারি। তাহলে ক্যারিকে তেরো এর বদলে আমরা লিখবো হচ্ছে ডি, আমরা এইখানে ডি বসিয়ে দিচ্ছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এফ গুণ ডি এবং যোগ ডি করতে হবে, অর্থাৎ যে ক্যারিটা ছিল সেই ক্যারিটাকে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এফ গুণ ডি, এফ মানে হচ্ছে পনেরো এবং ডি মানে হচ্ছে তেরো। তোমরা যদি ক্যালকুলেটরে গুণটি করো তাহলে গুণের সাথে আমরা যদি আরো একটু যোগ করে আমরা ডি বা তেরো বসিয়ে দিই, সেক্ষেত্রে ফলাফল হবে হচ্ছে দুইশো আট। এখন দুইশো আটকে তুমি যদি ষোলো দিয়ে ভাগ করো, তুমি দেখতে পারবে যে এটি তেরো বার যাবে এবং আমাদের কাছে আর কোনো বিয়োগফল থাকবে না, তার মানে হচ্ছে বিয়োগফল কত হবে? শূন্য। তাহলে এখানে শূন্য বসাবো হচ্ছে বিয়োগফল, এবং এই তেরোকে আমরা আমাদের ক্যারি হিসেবে কাউন্ট করব। তাহলে ক্যারি কত হবে? ডি। আমরা পরবর্তীতেও IT D বসিয়ে দিচ্ছি। এখন আমাদের থাকলো হচ্ছে এফ গুণ এ যোগ হবে ডি, তার মানে এফ মানে হচ্ছে পনেরো গুণ হবে দশ আর যোগ ডি, ডি মানে হচ্ছে তেরো। তাহলে এটিকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে আমাদের ফলাফল পাবো হচ্ছে মোটমাট একশো তেষট্টি। এখন এই একশো তেষট্টি থেকে বা একশো তেষট্টিকে তুমি যদি ষোলো দিয়ে ভাগ দাও তোমরা দেখবে দশ বার যাবে। তাহলে দশ গুণ ষোলো হবে হচ্ছে আমাদের বিয়োগফল। তাহলে বিয়োগফলটা কত হবে? তিন। তাহলে এই যে দশ, এই দশটাই হবে হচ্ছে আমাদের কাছে পরবর্তী অংশের ক্যারি, এবং এই তিনটাকেই আমরা ফলাফল হিসেবে বসাবো। তাহলে দশ তো আমরা লিখতে পারবো না, দশের বদলে আমরা লিখবো হচ্ছে এ। তাহলে এখানে থাকলো হচ্ছে এ। যেহেতু এখানে আর কিছু গুণ করার নাই, তাহলে আমরা এই এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। তার মানে এফ এর সাথে যদি আমরা এডিই কে গুণ করি তাহলে আমাদের গুণফল হবে এ থ্রি জিরো টু। এখন আমাদের পরবর্তী কাজ হবে হচ্ছে এই এডিই এর সাথে এ কে গুণ করা। তাহলে আমরা যখন নর্মালি গুণ করি তখন কিন্তু আমরা এক ঘর, অর্থাৎ যখন আমরা একক অংশের জায়গায় দশক অঙ্কে গুণ করি তখন কিন্তু একটা ঘর আমরা বাদ দিয়ে নেই, আমরা সেই কাজটি করতেছি। এখন ধরে নেই হচ্ছে আমাদের এই ঘরটা বাদ। তাহলে এর সাথে আমাদেরকে ই গুণ করতে হবে। এখন এ মানে হচ্ছে আমাদের বলতে পারি দশ এবং ই মানে হচ্ছে পনেরো। তাহলে আমাদের মোট গুণফল হবে হচ্ছে একশো পঞ্চাশ। এখন একশো পঞ্চাশকে তুমি যদি ষোলোতে ভাগ করো তুমি দেখবে যে একশো পঞ্চাশের মধ্যে আমাদের মোট যাবে হচ্ছে, দুঃখিত, এখানে যে ই আছে এই ই হবে হচ্ছে চোদ্দ, আমরা একটু ভুল বলে হয়েছিলাম। এখন তাহলে মোট হবে হচ্ছে আমাদের কাছে একশো চল্লিশ। তাহলে একশো চল্লিশের মধ্যে আমাদের ষোলো যাবে হচ্ছে আট বার, তাহলে এখানে হবে হচ্ছে আট গুণ ষোলো। আমরা যদি বিয়োগ করি আমাদের কাছে বিয়োগফল পাওয়া যাবে হচ্ছে বারো। তার মানে বারোকে আমরা মূলত এখানে লিখবো, তাহলে বারো তো আর লিখতে পারবো না, বারো বদলে আমাদের লিখতে হবে হচ্ছে সি। এবং এইখানে যে আট থাকবে এই আটটাকেই আমরা আমাদের পরবর্তী অংশের জন্য ক্যারি হিসেবে কাউন্ট করব। তাহলে আমরা এখানে আট ক্যারি হিসেবে কাউন্ট করতেছি। তার পরবর্তী আমাদের অংশ হবে হচ্ছে এ গুণ ডি যোগ এইচ। তার মানে এ মানে দশ এবং ডি মানে হচ্ছে তেরো, আর তার সাথে আমরা আটকে যোগ করব। তাহলে আমাদের মোট হবে হচ্ছে একশো আটত্রিশ। তুমি যদি একশো আটত্রিশকে ষোলোতে ভাগ দাও তোমরা দেখবে তোমাদের ভাগফল হবে এইট পয়েন্ট সামথিং। তাই আমরা আমরা একশো আটত্রিশ থেকে আট গুণ ষোলো বাদ দিচ্ছি। এখন আট গুণ ষোলো এর ফলাফল হয় হচ্ছে একশো আঠাশ। তাহলে আমরা যদি একশো আটত্রিশ থেকে একশো আঠাশ বাদ দিই আমাদের কাছে ফলাফল থাকবে হচ্ছে দশ, বা আমরা বলতে পারি এ। এই এটাকেই আমরা মূলত হচ্ছে আমাদের এখানে বসাবো।
তাহলে আমাদের কাছে ক্যারি কত থাকবে? আমাদের কাছে কিন্তু ক্যারি হিসেবে থাকবে হচ্ছে আট। আমরা এই আটটাকেই মূলত হচ্ছে এখানে লিখে দিচ্ছি। এখন আবারও আমাদেরকে এ এর সাথে এ গুণ করতে হবে এবং তার সাথে আট যোগ করতে হবে। তার মানে এ গুণ এ, তার মানে দশ গুণ দশ, আর তার সাথে যদি আমরা আট যোগ করি আমাদের মোট ফলাফল আসবে হচ্ছে একশো আট। এবং একশো আটকে তুমি যদি ষোলোতে ভাগ দাও তুমি দেখবে এটি মোট ছয় বার যাবে। তাহলে ছয় গুণ যদি আমরা ষোলো দিই তাহলে আমাদের কিন্তু কত হবে? আমাদের হবে হচ্ছে ছিয়ানব্বই। তার মানে একশো আট থেকে যদি আমরা ছিয়ানব্বই বাদ দিই তাহলে আমাদের কাছে আসবে হচ্ছে বারো। বারো বলতে আমরা বুঝবো হচ্ছে কত? সি। এখন এইখানে আমরা বসাবো হচ্ছে সি। তাহলে আমাদের কাছে ক্যারি হিসেবে কত থাকবে? এইবার কিন্তু ক্যারি হিসেবে থাকবে হচ্ছে ছয়, যে ছয়টি মূলত আমরা এখানে বসিয়ে দিব। যেহেতু আর গুণ করার কিছু নেই তাই আমরা মূলত এই যে ছয়টা আছে ছয়টা এই পাশে একটু বসিয়ে দিলাম। তাহলে এখন আমাদের কাজ হবে হচ্ছে আগের যে দুইবার গুণফল পেয়েছি সেই গুণফলগুলোকে এবার যোগ করা। তাহলে দুইয়ের সাথে যেহেতু আর কিছু নেই তার যোগফল হবে দুই, জিরো এবং সি মিলে আমাদের ফলাফল হবে সি, এ এবং থ্রি, তার মানে এ মানে দশ, আর তার সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হবে তেরো, তাহলে আমাদের যোগফল হবে ডি। এবং এখানে আমাদের থাকবে হচ্ছে এ, আমরা এখানে যে এ থাকবে এর সাথে যদি আমরা সি যোগ করি তাহলে দেখো এ মানে হচ্ছে আমাদের কাছে দশ এবং সি মানে হচ্ছে আমাদের কাছে বারো, তাহলে আমাদের কাছে ফলাফল আসতেছে কত? বাইশ। এখন বাইশ থেকে আমরা যদি এক গুণ ষোলো বাদ দিই তাহলে আমাদের কাছে থাকবে কত? আমাদের কাছে থাকবে হচ্ছে ছয়। তাহলে আমরা এই ছয় এখানে বসাবো আর এক ক্যারি হিসেবে পরবর্তী অংশ নিয়ে যাব। আমরা তো যোগ করেছিলাম, তাহলে ছয় আর এক এখানে থাকবে হচ্ছে সাত। আশা করি তোমাদের বুঝতে কোনো কষ্ট হয়নি। এইভাবে আমরা যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যার গুণ করে ফেলতে পারবো। তোমাদের বাসার জন্য আমরা কিছু হোমওয়ার্ক এখানে তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা বাসায় হোমওয়ার্ক গুলো করবে এবং পরবর্তী ক্লাসের শুরুতে আমরা তোমাদের জন্য এইগুলোর সলভ নিয়ে আসব। আজকের ভিডিওতে সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। MSA Academy র পক্ষ থেকে তোমাদেরকে আবারও শুভেচ্ছা এবং শুভরাত্রি।